দর্শক, Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ হোসেন।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশের তিনটি সমুদ্র বন্দর, চট্টগ্রাম বন্দরের বা পোর্ট অথরিটির অধীনে আসলে যেটি চলে, এরকম তিনটি বন্দর সরকারের প্ল্যান হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে সরকার একটা চুক্তিতে যাবে যে বিদেশিদের কাছে এর অপারে অপারেশন এবং ব্যবস্থাপনার দায়িত্বটা দেওয়া। তো এই নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। সর্বশেষ গত রবিবার নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব মহোদয় এ বিষয়ে পরিষ্কার করেছেন একটি অনুষ্ঠানে, ইকোনমিক রিপোর্টার্স ফোরামের একটি প্রোগ্রামে। তিনি বলেছেন যে আগামী ডিসেম্বর নাগাদ সরকার এ বিষয়ে একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ইতিমধ্যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে একটি লিড রিপোর্ট প্রকাশ হয়েছে। প্রতিবেদনটিতে নিয়ে এ বিষয়ে আমরা আরও বিস্তারিত কথা বলবো। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব শেখ আবদুল্লাহ। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনব। আবদুল্লাহ ভাই, আপনাকে স্বাগত। যে আলোচনা আমরা আসলে করলাম যে তিনটি বন্দর যেটি ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশিদের কাছে দেওয়া হচ্ছে, এটি কেন দেওয়া হচ্ছে অথবা সরকার আসলে সিদ্ধান্তের পেছনে কি কারণ ছিল?
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। সিদ্ধান্তের পেছনে কারণ হচ্ছে, অনেকদিন ধরেই আপনি জানেন যে আমাদের আমদানি যারা করেন বা রপ্তানি যারা করেন তাদের বক্তব্য হচ্ছে যে বন্দরের চেয়ে এখানে যেটা দেওয়া হচ্ছে সেটা আপনাকে আগে প্রথম বলি, সেটা হচ্ছে যে এই চট্টগ্রাম বন্দরের দুটো হচ্ছে কন্টেইনার টার্মিনাল আর পানগাঁও বন্দরের কন্টেইনার টার্মিনাল, এদের ম্যানেজমেন্ট এবং অপারেশন বিদেশি প্রতিষ্ঠান করবে, এইরকম একটা সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত সরকার নিয়েছে এবং ডিসেম্বরের দিকে এই দায়িত্ব বিদেশি কোনো প্রতিষ্ঠানকে দিবে। আমরা একটা দুটো প্রতিষ্ঠানের নামও শুনছি যদিও, কিন্তু সেটি এখনো পর্যন্ত চূড়ান্ত চূড়ান্ত হয়নি বা সরকার যখন এই চুক্তি করবে তখন হয়তো আমরা দেখতে পাবো।
এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
এইটির কারণ হচ্ছে যে অনেকদিন ধরেই আমাদের আমদানিকারক বা রপ্তানিকারক যারা, তারা বলে আসছেন যে আমাদের বন্দরের যে কন্টেইনার হ্যান্ডেলিং হয়ে থাকে সেটি পূর্ণ ক্ষমতায় হয় না, অথবা আমাদের যতটা চাহিদা থাকে সেই অনুযায়ী আমরা করতে পারছি না। আমাদের বন্দরের সক্ষমতা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু বাড়ানো হয়েছে বন্দরের এই কন্টেইনার হ্যান্ডেলিং করার ক্ষেত্রে, এবং সেখানে নতুন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা বা আরও বেশ কিছু কাজ সরকার করেছে। তারপরেও দেখা গেছে যে এই হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে খুব বিশেষ উন্নতি হয়েছে সেরকম না। কন্টেইনারের জট তৈরি হয়ে যায়, পণ্য খালাস হতে অথবা পণ্য লোড হতে সময় লেগে যায়। আমাদের রপ্তানিকারকরা তাদের লিড টাইম ধরে রাখতে অনেক সময় চ্যালেঞ্জের মধ্যে পড়ে। তার পরিপ্রেক্ষিতে আসলে এই দাবিগুলো এসেছে যাতে আমরা এই অপারেশনটা সুষ্ঠুভাবে করতে পারি।
তার পরিপ্রেক্ষিতে সরকার এখন বিদেশিদের হাতে দিচ্ছে। কিন্তু এইখানে এটা নিয়ে হচ্ছে আমরা খুব মানে অবাক হয়ে খেয়াল করছি যে সরকার কিন্তু ইতিমধ্যে বন্দরের এই কন্টেনার হ্যান্ডেলিং এর চার্জ বা অন্যান্য বিভিন্ন ধরনের মাসুল সরকার কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি করেছে, তো সত্তর শতাংশ পর্যন্ত বৃদ্ধি করেছে। এই মাসুল বৃদ্ধির পরপরই সরকার এই দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে দিয়ে দেওয়া, সেটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠছে। মাসুল বৃদ্ধির অবশ্য আরেকটি প্রেক্ষিত আছে। অনেকদিন ধরেই হচ্ছে মাসুল বাড়ানো হয়নি, একই ধরনের মাসুলে আমাদের বন্দরের কার্যক্রম পরিচালিত হচ্ছিল, সেখানে এখন খরচ নানানভাবে বৃদ্ধি পাচ্ছে। তার প্রেক্ষিতে বিশ্বব্যাংকের যে সহযোগী সংস্থা আছে আইএফসি, তাদেরকে কনসালট্যান্ট হিসেবে নিয়োগ করা হয়েছিল, সরকারের পক্ষ থেকেই করা হয়েছিল। তারা একটা রিপোর্ট দিয়েছিল যে বন্দরে মাসুল কীভাবে বাড়ানো উচিত বা কতটা বাড়ানো উচিত। সেই অনুযায়ী কিন্তু সরকার মাস নতুন করে একটা মাসুল নির্ধারণ করছে, যদিও সেই মাসুলটা কিছু সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে, কিন্তু সেই মাসুলটা কার্যকর হবে এটা নিয়ে ইতিমধ্যে প্রজ্ঞাপন হয়ে গেছে। কিন্তু এই মাসুল কার্যকর করে মানে আপনি খেয়াল করেন যে আপনি বন্দরের থেকে আয় বাড়ানোর একটা উপায় বের করলেন, তার পরপরই বন্দরটা পরিচালনার দায়িত্ব আপনি বিদেশিদের হাতে দিয়ে দিচ্ছেন। এই প্রশ্নটা কিন্তু সবার কাছে মানে আসছে যে মানে এই সরকার এরকম সময়ে এই ধরনের উদ্যোগ কেন নিচ্ছে? বন্দরের মতন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান,
সহজভাবে বললে যেটা মনে হয় আর কি, যে এইটি মাসুলটা যখন কার্যকর হবে বলতে গেলে তখন থেকে বা এর সুবিধাটা আসলে বিদেশি প্রতিষ্ঠানের হাতেই যাবে।
সেরকমই অনেকটা বলা যেতে পারে আপনার। এবং অনেকে প্রশ্ন তুলছে যে অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছে তখন অন্তর্বর্তীকালীন সরকারের যে মানে ঘোষণা ছিল অথবা তারা মানুষকে যেটা বলেছিল সেটা হচ্ছে যে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে তারা সংস্কার করবে। সেই সংস্কারের মানুষ প্রত্যাশা ছিল যে এই সরকার কিছু সংস্কার করবে যার মাধ্যমে নাগরিকের সেবা সহ অন্যান্য সেবা খুব সহজ হবে, বা যে প্রতিষ্ঠান যতটুকু প্রাতিষ্ঠানিক সক্ষমতা নিয়ে কাজ করা উচিত তারা সেইভাবে প্রাতিষ্ঠানিক সক্ষমতা অনুযায়ী কাজ করবে। কিন্তু আপনি মানে সংস্কারের দিকে না গিয়ে আপনি দায়িত্বটা আরেকজনের হাতে দিয়ে দেওয়া, মানে তাহলে তো আসলে সেটা হলো না।
একটা বিষয় আমি জানতে চাই, অন্য দেশের ক্ষেত্রে অভিজ্ঞতা কেমন? যেমন বাংলাদেশ বিদেশি অপারেটর, অর্থাৎ বিদেশি বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি যারা একটু অভিজ্ঞ হয়তো তাদের কাছে দেওয়া হবে। আমাদের এখানে যেই দক্ষতার হয়তো ঘাটতি, সে কারণে হয়তো বিদেশিদের কাছে দেবে। কিন্তু অন্য দেশগুলা, যেই দেশগুলো এই পোর্ট অপারেটিংয়ের ক্ষেত্রে, অথবা আমি যদি টোটাল লজিস্টিক্স সেক্টর বলি, লজিস্টিক্সের এই এই জায়গাটায় যেই দেশগুলো বেশ এগিয়ে আছে, ভালো দক্ষ, তাদের অভিজ্ঞতা কি? তারা কি বিদেশিদের মাধ্যমে পরিচালনা করছে?
এটা হতে পারে বিভিন্ন দেশেই বিদেশিরা কাজ করে, মানে সেই দেশের প্রতিষ্ঠানের বাইরে অন্য দেশ থেকে প্রতিষ্ঠানে এসে কাজ করে। বাংলাদেশেও একটা দুটো ক্ষেত্রে কিন্তু বিদেশিরা কাজ করছে।
বিদেশিরা কাজ করতে পারবে না এই কথা কিন্তু আমি বলছি না, আমি বলছি বিদেশিরা কাজ করতে পারবে, কিন্তু সেই কাজটা আপনার কিভাবে হওয়া উচিত। আমরা এখন যেটা জানছি সেটা হচ্ছে, আমরা জানছি যে সরকার এই যে দায়িত্বটা ডিসেম্বরে দিতে যাচ্ছে, এখানে কোনো ধরনের উন্মুক্ত দরপত্র ব্যবস্থা নেই। এখানে কিন্তু হচ্ছে ডিপিএম পদ্ধতিতে, মানে সরাসরি ক্রয় প্রক্রিয়ার মাধ্যমে সরকার একটা পার্টির কাছ থেকেই হচ্ছে চাহিদা নিয়ে বা তাদের সাথে চুক্তি করে এই কাজটি দিতে যাচ্ছে। কিন্তু আমরা যখন এই সরকার প্রথম এসেছিল, আমরা তো এই সরকারকে দেখেছি যে তারা বলেছে যে এই যে সরাসরি ক্রয় পদ্ধতি, মানে একজনের কাছ থেকে কেনাকাটা করা বা একজনকে দিয়েই কাজটা করে নেওয়া, এই পদ্ধতিটার মধ্যে নানান ধরনের গলদ আছে, এই কাজটা তারা করবে না। কিন্তু আমরা এখন দেখছি যে সেই ধরনের কাজই কিন্তু এই সরকার করছে। এখানে যদি এরকম হতো যে আপনি একটা ইন্টারন্যাশনাল টেন্ডার করেছেন আপনার পোর্ট অপারেশনের জন্য, বিশ্বের বিভিন্ন দেশের যারা পোর্ট অপারেশনে এক্সপার্ট তারা এখানে টেন্ডার সাবমিট করছে, তারা তাদের মধ্যে প্রতিযোগিতা, হ্যাঁ কম খরচে আপনাকে কাজটা করে দিবে, আপনি এরকম কাউকে দিচ্ছেন, সেটা হলে কিন্তু মানে এক ধরনের ব্যাপার ছিল।
যিনি সবচেয়ে যোগ্য এবং
সর্বোপরি ব্যাপার যে রাষ্ট্রের এরকম গুরুত্বপূর্ণ স্থাপনার অপারেশনের দায়িত্ব বা ম্যানেজমেন্টের দায়িত্ব এইরকম সরকারের সময় না হয়ে আপনার নির্বাচিত সরকারের সময় হওয়াটাই উচিত, এটা আমাদের কাছে মনে হয়।
এ নিয়ে আমাদের ব্যবসায়ী অথবা রাজনীতিবিদরা কি বলছেন?
আমি ব্যবসায়ীদেরকেও এই বিষয়ে আপত্তি তুলতে দেখেছি। আমি হচ্ছে আপনাকে রেফার করি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এই নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনিও মনে করেন যে এই এটি নির্বাচিত সরকারের কাজ, এটি অন্তর্বর্তী সরকারের কাজ না। তো সেই প্রেক্ষিতে জনগণও কিন্তু সেরকমই ভাবে মনে করে যে এই ধরনের দায়িত্ব, মানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে এই সরকার মানে করিডোর দেওয়ার একটা উদ্যোগ নিচ্ছে, এই সরকার বন্দর দেওয়ার উদ্যোগ নিচ্ছে, মানে এই যে যে বিভিন্ন কিছু যে বিদেশিদেরকে দিয়ে দেওয়ার উদ্যোগ সরকারের মধ্যে, এটি মানে সবার কাছে একটু দৃষ্টিকটু মনে হচ্ছে, অথবা কেউ কেউ এটি নিয়ে প্রশ্ন তুলছে যে কেন এই উদ্যোগগুলো নেওয়া হচ্ছে।
অর্থাৎ রাজনীতিবিদদের একটা বক্তব্য এরকম যে এটি গণতান্ত্রিক বা নির্বাচিত সরকারের সিদ্ধান্ত হওয়া উচিত, নির্বাচিত সরকারের কাছ থেকে এমন সিদ্ধান্ত আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
ব্যবসায়ীরা কি এই ডেফিনেটলি এই যে খরচ এখন বেড়েছে, এটি তো আজ না হোক কাল কার্যকর হবে, তো ডেফিনেটলি তাদের খরচ বাড়বে, এর ইম্প্যাক্ট আসলে কাদের উপর আসবে?
এটা কার্যকর হবেই। ফাইনালি কনজিউমার, আপনার মানে যে কোনো ধরনের ব্যবসায় খরচ বাড়লে কিন্তু ব্যবসায়ী যে তার প্রফিট মানে কাট করে আপনার সেই খরচটা মেনটেন করে, এরকম কিন্তু খুব একটা দেখা যায় না। সবসময় ব্যবসায়ী তার প্রফিটটা কিন্তু ধরে রাখে, আপনি সে তার প্রোডাক্টের হচ্ছে মূল্য বাড়িয়ে দেয়। আপনার যদি খুব অসুবিধার মধ্যে ব্যবসায়ীরা পড়ে যায়, তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। আপনার এক্সপোর্টের ক্ষেত্রে যদি এক্সপোর্টের প্রোডাক্টের প্রাইস আমাদের ব্যবসায়ীরা দর কষাকষি করে বাড়াতে না পারে, তাহলে আপনি এক্সপোর্ট আর্নিং কমবে আপনার, সেটি সেই দিকে চলে যাবে।
এবং আমাদের এই অনেকেই বলছেন যে চট্টগ্রাম, হ্যাঁ আমাদের এটি অনেক লম্বা সময় ধরে, যেটি আপনি বললেন, এই এটি একটি জায়গায় স্থির আছে, কিন্তু তা সত্ত্বেও Chittagong port authority কিন্তু এখান থেকে ভালোই মুনাফা করছে এখন যা আছে।
হ্যাঁ,
তো তা সত্ত্বেও বাড়ানো হচ্ছে এবং বাড়ানোর ঠিক পরপরে আমরা শুনছি এটি বিদেশিদের কাছে যাবে। আলটিমেটলি এই প্রফিটের অংশটা বা বড় অংশটা বিদেশিদের পকেটে যাবে, কিন্তু এর যে বাড়তি ব্যয়ের প্রেশারটা পড়বে আসলে বাংলাদেশের কনজিউমারদের উপর একটা বড় অংশ।
আপনি আপনি মানে খেয়াল করুন, আপনি শুধুমাত্র যে এই একটা কাজই আপনাকে খুব হেল্প করবে সেরকম কিন্তু না। আপনার বন্দর থেকে আপনার পণ্য, চট্টগ্রাম বন্দর থেকেই বলি আর আপনার পানগাঁও বন্দর থেকে বলি, পণ্য আনলোডের পরে আপনি সেটা কারখানায় নিয়ে যেতে আপনার সড়কের যে পরিস্থিতি, আপনার সেইখানে তো আপনি কোনো ডেভেলপমেন্টের কোনো উদ্যোগ আমি এখনো পর্যন্ত দেখছি না। এবং আমরা বরং দেখছি যে সড়কের পরিস্থিতি এমন যে আমাদের সড়ক উপদেষ্টা গাড়ি থেকে নেমে উনি বাইকে করে চলছেন, এরকম পরিস্থিতি। তো সেই রকম জায়গায় গিয়ে আপনি শুধুমাত্র একটা বন্দর অন্যের হাতে তুলে দিলেন আর তাতেই আপনার মানে এইটা খুব বেশি কার্যকর কিছু হয়ে যাবে সেরকম মানে প্রত্যাশা করাটা এই মুহূর্তেই মানে আমার কাছে মনে হয় যে একটু বাড়াবাড়ি আর কি।
এবং এটি এখানে একটি বিষয় আমাদের অনেকেরই হয়তো জানা নেই, সেটি হচ্ছে যে আমরা কিন্তু এমনিতে লজিস্টিক্সের জায়গায়, লজিস্টিক্স মানে বন্দর, শুধু বন্দর নয়, আপনি যেটা সড়কের কথা বললেন, এটার সঙ্গে কাস্টমসের কার্যক্রম, সব কিছু মিলিয়ে আমদানি রপ্তানির সঙ্গে যে সহায়ক কার্যক্রম, এটি এই লজিস্টিক্সের কস্ট বাংলাদেশে পনেরো পার্সেন্ট তার টোটাল কস্টের, যেটি গ্লোবাল অ্যাভারেজ হলো সাত পার্সেন্ট, মানে আমাদের দ্বিগুণেরও বেশি কস্ট অলরেডি আছে।
হুম, বেশি
তো এরকম একটি ক্ষেত্রে কস্ট বাড়লে হয়তো সেই খরচটা আবার একটু বেড়েও যেতে পারে।
ব্যবসার উপরই চাপ বেশি।
অন্যদিকে আমরা যে লজিস্টিক্সে খুব উন্নতি করেছি তা না, আমাদের অ্যাভারেজ, আমাদের যে বার্থিং টাইম সেটি চার দিন আমরা যতদূর জানি, অথচ শ্রীলঙ্কার ক্ষেত্রে এই সময় একদিনেরও কম। তারা কি
তবে এইখানে উল্লেখ করার ব্যাপার যে যেটি এখনো সরকারের পক্ষ থেকে আপনি যে শুরুতে রেফারেন্স দিচ্ছিলেন যে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের একটি প্রোগ্রামে নৌসচিব এই ঘোষণাটা দিয়েছেন, তো উনি অবশ্য এইভাবে জানাননি যে যাদেরকে দেওয়া হবে তারা বন্দরের সক্ষমতা বৃদ্ধি করার জন্য কি কি ধরনের পদক্ষেপগুলো নেবে। নিশ্চয়ই সরকার এই রকমের দায়িত্ব দিলে তাদেরকেও কিছু ইনভেস্টমেন্ট করা লাগবে এখানে, নতুন ধরনের মেশিনারিজ হোক অথবা এক্সপার্ট কার্যক্রমের জন্য উপযুক্ত ব্যক্তি হোক, এগুলো নিশ্চয়ই তারা বিনিয়োগ করবে আর।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে কস্ট বাড়বে সেটি যদি সময় কমিয়ে আনার মাধ্যমে, অর্থাৎ এক্স দক্ষতা বৃদ্ধির মাধ্যমে যদি এই এই যে আমদানি রপ্তানির ক্ষেত্রে যে সময় লাগে সেটি কমিয়ে আনা গেলে এর মাধ্যমে এই যে বাড়তি কস্ট সেটি অফসেট করা সম্ভব হবে।
হ্যাঁ,
আমরাও আশা করব সরকার এই বিষয়টি নিয়ে নিশ্চয়ই আরও গভীরভাবে বিবেচনা করবে। ব্যবসায়ী, কনজিউমার সবার আসলে কতটুকু তাদের উপরে এই প্রেশারটা পড়বে এবং সেটি আন্তর্জাতিকভাবে ডেফিনেটলি বাংলাদেশের আসলে আন্তর্জাতিকভাবে আমরা যে যতটুকু পিছিয়ে আছি, আমরা অন্যান্য যে দেশগুলো আছে সেই দেশের তুলনায় লজিস্টিক্সের দক্ষতায় আমরা পিছিয়ে আছি। তো আমাদের দক্ষতা অর্জন করতে হবে, সেজন্য বিদেশিদের সহায়তা নেওয়ার প্রয়োজন আছে, কিন্তু সেটা স্বচ্ছতার সঙ্গে এবং অবশ্যই প্রতিযোগিতামূলক যেই ব্যবস্থার মাধ্যমে আসলে সেটি হওয়া উচিত।
অবশ্যই পিছিয়ে আছি, ব্যবস্থার মধ্য দিয়ে হওয়া উচিত।
এবং অবশ্যই এতে এতে খেয়াল রাখতে হবে দেশ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ মানুষ যাতে সরকারের কোনো ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতির শিকার না হয়। আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হবার জন্যে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।